গরুও আছে তো দেখছি। এই যে এটা ওদের থাকার জায়গা। কত পামকিন এখানে। লিয়ানা, কাম অন। ও না, হরিণ না কি পশু ওটা? ও Yes, Liana, wait.
Are you ready?
I'm ready, Liana, wait.
Wait.
Are you gonna fly? ওরে বাবা, একটা স্ক্যারি ভ্যাম্পায়ার, আর ওইদিকে একটা স্ক্যারি which. ওরে বাবা, একটা স্ক্যারি স্পাইডার, স্ক্যারি স্পাইডার।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ মঙ্গলবার, অক্টোবর মাসের একটা ঠান্ডা সকাল। ঘড়িতে এখন প্রায় 11টা মতো বাজে। লিয়ানার নার্সারিতে এখন ছুটি চলছে, হাফ টার্ম ব্রেক। তাহিরেরও আজকে ছুটি, আর আমিও কাজ থেকে একটু বিরতি নিয়েছি।
Oh, look, Liana, there's a tractor.
অনেক দিন পর কাজ থেকে একটা ছুটি নিয়ে আজ বেশ ভালো লাগছে। আমরা রওনা দিয়েছি লন্ডনের বাইরে একটি গ্রামের Halloween ফেস্টিভ্যালে। খোলা মাঠ, গরু, ভেড়া আর ঘোড়ার ফার্মে সাজানো হয়েছে ভুতুড়ে একটা উৎসব। আমরা তিনজন বেরিয়েছি আমাদের গাড়িতে, সঙ্গে যাচ্ছেন শ্বশুর, শাশুড়ি আর ভাসুর। ওরা ওদের গাড়িতে আসছে।
Yeah, it's better now. Just gone, ma. দেখি লিয়ানা, ওই scary person. ওই, where's the scary person?
ফার্মের পাশেই একটি কার পার্ক রয়েছে, সেখানে গাড়িটা পার্ক করে আমরা হেঁটে ফার্মের মধ্যে ঢুকছি।
এই যে এগুলো হচ্ছে ফিসেলিস গাছ, ছোট ছোট কমলা রঙের ফল হয়। মনে হয় যেন ফলগুলো দেখে কাগজে মোড়ানো ছোট ছোট বাতি, দেখতে ভীষণ সুন্দর। এখানে ইংল্যান্ডের গ্রামের অনেক বাগানেই এই গাছগুলো দেখতে পাওয়া যায়। এই যে আমার শাশুড়ি মা চলে এসেছেন। আমার শাশুড়ি মা সেজেছেন একজন ডাইনি বুড়ি। আজ সকলেই নানান রকম পোশাক পরে এসেছেন। এখন যেহেতু হাফ টার্মের ব্রেক চলছে, তাই লন্ডন থেকে এবং আশেপাশের গ্রামগুলো থেকে প্রচুর বাচ্চারা আজকের এই Halloween ফেস্টিভ্যালে এসেছে।
Witch, are you happy? Oh, oh, on the big pumpkin. Good. Oh, it's opening up the tail.
I said hello to the pumpkin.
Oh, more, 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 more. Yeah. Jenna. Yes, she spotted one.
A pumpkin.
ফার্মটিতে ঢোকার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বাচ্চার হাতে ওরা একটি কাগজ আর পেন্সিল দিয়েছে। কাগজটিতে বিশেষ কিছু ধরনের কুমড়োর ছবি আঁকা রয়েছে, আর ঠিক সেই ধরনের কুমড়ো বাচ্চাগুলো খুঁজে কোথাও পেলে কাগজটিতে যেন একটা করে টিক মার্ক দেয়। আজকের বহু অ্যাক্টিভিটির মধ্যে ওটা ওদের একটা অ্যাক্টিভিটি। চলুন এবার একটা থিয়েটারে এলাম। ফার্মের মধ্যে একটা পুরনো ঘরকে ওরা থিয়েটারে বদলে ফেলেছে আজ। বাইরে থেকে সাধারণ একটা খামারের ঘর, কিন্তু ভেতরে ঢুকলেই অন্যরকম সাজ। নানান রকমের ভয়ঙ্কর ছবি, কুমড়ো, ঝুলন্ত জাল, মাকড়সা, রং বেরঙের আলো, একেবারে ভুতুড়ে মেজাজ। এখানে আজ ইংল্যান্ডের জনপ্রিয় কিছু ভূতের নাটক মঞ্চস্থ হবে। গ্রামের মানুষজন, বাচ্চা আর বড় সবাই মিলেই দেখতে এসেছে আজকে।
That's pumpkin. ওরে বাবা, ও লিয়ানা দেখো কত। Do you see that? কত পাম্পকিন এখানে। Wow!
Let's check some pumpkins. Oh, wow.
Liana, do you want to go to that pumpkin?
Look at that, Mommy.
Oi!
Look at. Yeah.
Mama, look, that's scary one.
দেখুন চারপাশটা কেমনভাবে সাজানো হয়েছে নানান রকম ভয়ঙ্কর সাজে, জাল, কঙ্কাল, ঝুলন্ত বাদুড়। মনে হচ্ছে এখন দিনের বেলা না হয়ে যদি সন্ধে নেমে আসতো, সঙ্গে সঙ্গে এই জায়গাটিকে দেখে মনে হতো একটা ভূতের গ্রাম। আশেপাশে গ্রাম থেকে, লন্ডন থেকে প্রচুর বাচ্চারা এসেছে আজকে এখানে। কেউ সেজেছে ভূত, কেউ মামদো ভূত, কেউ শাকচুন্নি, কেউ ব্রহ্মদৈত্যী, আর কেউ কেউ আবার ড্রাকুলা রূপেও এসেছে, কেউ সেজেছে ডাইনি বুড়ি। পাম্পকিন প্যাচের পাশেরই একটি ঘরে বাচ্চাদের জন্য ছবি আঁকার ব্যবস্থা করা রয়েছে। এইখানে বাচ্চারা এসে খাওয়া দাওয়া করতে পারে, ছবি আঁকতে পারে। আর আপনারা তো জানেন লিয়ানা ছবি আঁকতে ভীষণ ভালোবাসে। তাহিরকে পাঠালাম একটু চা কফি নিয়ে আসতে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানেন, আর যেহেতু ফাঁকা মাঠের মধ্যে ঠান্ডাটা একটু বেশিই লাগছে, হাওয়া বইছে ঠান্ডা ঠান্ডা। থিয়েটারের মধ্যে ঢুকেছিলাম, কিন্তু লিয়ানা একটু বাইরে খেলতে চাইছিল এইরকম একটা জায়গায়। সত্যি বলতে খোলা মাঠের হাওয়াটা ভীষণ সুন্দর, ঠান্ডা হলেও ভালো লাগছে। তবে থিয়েটারটার মধ্যে সারাদিন ধরেই নানা রকম শো চলবে আজকে, চাইলে পরে এসে আবার দেখব। এই টালির বাড়িগুলি দেখুন, আমাদের দেশের চিলে কোঠাগুলোর মতো দেখতে, তাই না?
Whoa, that's like kangaroo, but it's wallaby. কি সুন্দর এদিকটা। ওই দিকটায় অনেক জায়গা আছে বাচ্চাদের খেলার, আর পুরো জায়গাটা জুড়েই Halloween এর ফেস্টিভ্যাল চলছে। There's a wallaby there. ওই যে ওইটার পেছনে দেখুন একটা ওয়ালাবি আছে, দেখতে খানিকটা ক্যাঙ্গারুর মতো। Look, there's a wallaby there.
There's one behind here.
Liana, if you wait here, he will come. এই যে এটা ওদের থাকার জায়গা, আর কি সুন্দরভাবে ওদের এখানে একটা জঙ্গলের মতো করে দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
এই পশুগুলোর নাম হচ্ছে ওয়ালাবি। দেখতে খানিকটা ছোট ছোট ক্যাঙ্গারুর মতো, একদম ক্যাঙ্গারুর মতোই দৌড়ে বেড়াচ্ছিল। এই ফার্মটি অবস্থিত ইংল্যান্ডের লি ভ্যালির দিককার একটা গ্রামে। চারিদিকে সবুজ মাঠ, দূরে সারি সারি গাছ। কি শান্ত আর ছবির মতো সুন্দর জায়গাটি দেখুন। আমরা এখানে এসে একটু পিকনিক করা শুরু করলাম। বাড়ি থেকে প্রচুর খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলোকেই বের করে আমরা এখন খাচ্ছি।
Wallaby is that on the grass there?
Oh.
বাড়ি থেকে আমার শাশুড়ি মা অনেক ধরনের স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলেন, সঙ্গে বেকও করেছিলেন কিছু কাপকেক। ভীষণ ভালো হয়েছিল সবগুলো খেতে। খাওয়া দাওয়া সম্পূর্ণ করে নোংরা আবর্জনাগুলোকে ওই যে দূরে বিনটায় আমার শ্বশুর মশাইকে ফেলে আসছেন। ওই যে দূরে মনে হচ্ছে যেন ওখানেও একটা খামার বাড়ি রয়েছে। এই যে কাছ থেকে একটু দেখুন।
Right, here's me with my tea.
Oh. <laughs> Dada has his tea all the time.
Yeah. As long as I've got my tea, I'm happy.
চলুন ওই দিকটা কি আছে একটু দেখে আসি। কি জানি এদিকে কি আছে, কিছুই বোঝা যাচ্ছে না। বাহ, কি সুন্দর এই ক্রিসমাস প্লান্টটা। ওইদিকে মনে হচ্ছে দুটো হরিণ আছে, চলুন দেখে আসি। লিয়ানা তো নেই এখানে। ও বাবা, গরু আছে তো দেখছি। চলুন। বাহ, কি অপূর্ব সুন্দর লাগছে, বর্ণনার অতীত। শিংগুলো দেখুন একবার। চলুন লিয়ানাকে একটু নিয়ে আসি, ও ভীষণই খুশি হবে গরু আর হরিণ দেখে। যেখানে লেখা আছে কি এখানে কি কি পাওয়া যায় দেখতে।
কি প্রজাতির গরু কি জানি, ছোট ছোট গরু।
It's two little goats.
Is it got?
No, it's a cow.
Yeah.
No, it's
See your real daughter.
It's weird. It's just like a.
Where are you going to?
Wait. Are you flying, Liana? Ah. You have to come on this side of the point.
Oh!
Yeah, you do as well.
Come on, guys.
I'm there for 100 points.
100 points. <laughs> That's 600 points. Oh, close.
কি অদ্ভুত একটা খেলা দেখুন, জুতো ছোড়ার প্রতিযোগিতা। মাঠে বিভিন্ন জায়গায় টায়ারগুলি রাখা আছে, প্রতিটার আলাদা আলাদা পয়েন্ট। এখন যার জুতোটা যে টায়ারের মধ্যে পড়বে সে পাবে তত পয়েন্ট। দেখতে যতটা সহজ মনে হচ্ছে, খেলতে কিন্তু ততটাই মজার আর কঠিনও।
Whoa, close.
Oh yeah, that was
100 points.
Yeah.
Come on then. Whoa, what's that? <laughs>
Okay. My God. Liana, wow, sweetie. You being brave? You're so brave. চলুন এটার উপরে উঠে গিয়ে দেখি।
Wait, watch out that hole.
লিয়ানার সাথে সাথে তাহিরও আজকে বাচ্চা হয়ে গিয়েছে। ঠিক যেন মনে হচ্ছে মা বাবার সাথে তাহিরও এসেছে এই চিলড্রেন পার্কে। এই দিকটায় বাচ্চাদের অনেক খেলাধুলার ব্যবস্থা রয়েছে, দোলনা, স্লাইড, ছোট ছোট বিভিন্ন রকমের রাইড। আজ সূর্য মামা দেখা তেমন একটা মিলছে না, আকাশটা ঢেকে আছে মেঘে। ঠান্ডাটাও সেই কারণে একটু বেশি লাগছে, প্রায় 8-9 ডিগ্রি হবে আজকের তাপমাত্রা। তবুও ইংল্যান্ডের গ্রামের খোলা মাঠের দৃশ্য এমনই যে ঠান্ডার মধ্যেও মনটা ভরে যায়। আজকের দিনটা একদম ইংল্যান্ডের সেই চেনা গ্রে ডে বলতে পারেন।
Come down the slide.
আকাশ জুড়ে ধূসর মেঘ, সূর্যের দেখা নেই, হালকা ঠান্ডা বাতাস বইছে। অনেকেই এই মেঘলা দিনগুলোকে একটু বিষণ্ণ বলে মনে করেন, কিন্তু আমার মনে হয় এতে একটা আলাদা ধরনের শান্তি আছে। গ্রামের খোলা মাঠ, দূরে গাছের সারি আর হালকা একটু কুয়াশা। এমন দিনে এক কাপ গরম চা, পরিবার আর এই শান্ত পরিবেশ।
Oh, can it go? No? You have to wait, you have to wait.
Go on.
Move, Liana. Move, Liana. Liana.
No. <laughs> Hey. Good job. It's there.
Move, move, move.
Liana, it's there now. <clears throat>
Whoa, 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 whoa. <laughs> Well done.
Hey, well done.
Come on, you have to come this way then.
এই গেমটাকে বলে ক্রেজি গলফ। আপনাদের আগে কোনোদিন বলেছি কিনা জানি না। তাহির, তাহিরের বাবা, তাহিরের বড় দাদা সবাই কিন্তু খুব ভালো গলফ খেলে। আর এইটা হচ্ছে গলফের বাচ্চাদের একটা ভার্সন বলতে পারেন। তবে তাহির ছোটবেলা থেকেই এই ক্রেজি গলফ খেলতে খুব ভালোবাসত। শ্বশুরমশাই বলছিলেন ওকে নিয়ে কোথাও বেড়াতে গেলে আগে দেখতে হতো সেখানে ক্রেজি গলফ আছে কিনা, এতই ভালোবাসতো ক্রেজি গলফ খেলতে। ওই যে দূরে মনে হচ্ছে ওটা একটা পাখির বাসা, বাহ কি সুন্দর।
Oh my God.
Take a picture.
All right, come on then. Come on. Whoa, what's going on in here? Whoa.
বাবা রে!
Hey!
Ah, looking for me?
Yeah. Too excited.
মাঠের মাঝখানে ত্রিপল দিয়ে বানিয়েছে একটা গুহা, ভেতরে বিভিন্ন রকম ভূত প্রেতের আড্ডাখানা। ভেতরে ঢুকতেই ভীষণ অন্ধকার আর চারিদিকে ধোঁয়া, ঝুলন্ত মাকড়সার জাল আর সেই ভয়ঙ্কর সব আওয়াজ। ভূতে বাজাচ্ছে পিয়ানো, কঙ্কালেরা নাচ করছে, একেবারে ভুতুড়ে পরিবেশ। লিয়ানাকে ভেতরে নিয়ে যায়নি, সত্যি কথা বলতে কি আমি ছাড়া ভেতরে আর কেউই ঢোকেনি।
চলুন ওই দিকটায় যাই,
তার মানে এই নয় যে সকলের চেয়ে আমার বেশি সাহস, আর বাকিরা কেউ ঢুকলো না কারণ ভেতরে প্রচন্ড ধোঁয়া। ওই ধরনের ধোঁয়াতে বেশিক্ষণ থাকা ঠিক হবে না বলে কেউ ঢুকলো না। এই যে চলে এসেছি থিয়েটারে, এবার হচ্ছে বাচ্চাদের ডান্স পার্টি।
Yeah.
They were Specdracula. <laughs> Oh, he did the graveyard smash. It caught on in a flash to get a jolt from my electrodes. <laughs> He did the monster mash. It caught on in a flash. It's now the monster Mash. Now everything's cool, Jack's part of the band, and my Monster Mash is the hit of the land. For you're the living, this mash is
চলুন এই জায়গাগুলো একটু ঘুরে দেখি। ও বাবা, ঘোড়া আছে। এই যে এই ঘোড়াকে ওগুলোকে বলে পনি ঘোড়া। আপনাদেরকে অনেকদিন আগে বলেছিলাম, দেখাবো একদিন সুযোগ পেলে। হ্যালো,
কত রকমের পশু পাখি রয়েছে এখানে, ঘোড়া, গরু, ছাগল, হাঁস, মুরগি, টার্কি, আবার ওইদিকে হরিণও দেখে এলাম।
কি বড়
ফার্মটা এত শান্তিময়, চারিদিকটা দেখে মনে হচ্ছে যেন আমার একদম স্বপ্নের জায়গা। খামার বাড়ি, চারপাশে চাষাবাদ, মাঠে ঘাস খাচ্ছে গবাদি পশু, এই যে একটা ট্রাক্টর, সব মিলিয়ে যেন একটা অদ্ভুত শান্তি এখানে।
বাবা, কি বড় একটা ট্রাক্টর দেখুন। ও মিরকাটস। চলুন দেখি লিয়ানা কি করছে।
Whoa, who's woken me up from my slumber this time? Some kind of science school reject? <laughs>
Well, I was hoping for a demon, but instead I got whoever you are.
I really wish I could tell you, Wednesday. <laughs> Oh, come on. Everybody knows your name. You're Wednesday. You're a legend. Everybody knows you. I know you, even if you don't know it yet. You know, in an alternate reality, we are like totally BF.
You want to join in with me, okay? Put your hands up like this. All you gotta do is hear that sound. All you gotta do is hear that. Now two hands.
On the dance floor!
You. We'll be right back, boys and girls. Thanks so much.
Feed them.
Go. Sometimes they poke their head through there if you want, so it might be easier for you to reach.
You want to give him the food? You hold your hand out. Remember? You have to hold it a bit nearer.
All right, well, wash your hands first then.
Liana is really good. You want to give it to him? Hold your hand open. Then take it.
Yeah, there's meerkats. Fast washing hand.
Put your hand there. This one. This one. You only use this one.
Liana ছাগলটাকে খাওয়াতে গিয়ে একদম হেসেই কুটি কুটি। ছাগলের জিভটা যখন ওর হাতের তালুতে ঠেকছিল তখন ওর ভীষণ কাতুকুতু লাগছিল, সেই জন্য ও একদম হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিল। এই যে দেখুন, এগুলো হচ্ছে ভোদড়। ভোদড়ের নাম তো প্রচুর শুনেছিলাম ছোটবেলায়, বাপি বলতো আমাদের দেশেও নাকি মাঠে এই ভোদড় দেখতে পাওয়া যেত। তবে আমি নিজের চোখে দেশে কখনোই ভোদড় দেখিনি, এখানে এসেই ভোদড় দেখেছি প্রথম। সেই জন্য বলতে পারছি না এইখানকার ভোদড়গুলো আমাদের দেশি ভোদড়গুলোর মতোই দেখতে কিনা। আপনারা কেউ কখনো দেখেছেন ভোদড় মাঠে ঘাটে? আজকাল তো সব বিলুপ্ত হয়ে যাচ্ছে এই ধরনের পশু পাখিগুলো।
Oh, we have to get the pumpkin.
চলুন যাওয়ার আগে কটা কুমড়ো নিয়ে যাই। আমাদের কুমড়োর জন্য 3টে কুপন আছে, সেই কুপনে 3টে কুমড়ো ফ্রি পাবো।
Hey, she found one.
তুমি ওইটা নেবে?
Do you want that one? Yeah, there's
Yeah, we're taking 3 pumpkins. We got 3.
There's like vouchers.
Huh?
There's a voucher.
Oh, the three vouchers.
Yeah.
Yeah.
Do you want to take one?
No. Ah, he's got me. Oh, no. Oh, oh. Silly ghost.
I'll take a big one.
Look what I got!
Although it's a bit bad on this side.
You can just wash it. That one.
This one. Oh, yeah.
If you got me, your balloon will get broken. Mommy, I fell on the pumpkin. Daddy, I fell on the pumpkin.
Oh, massive pumpkin. We're going to do some carving.
Is that your one?
Liana, do you want to see?
You took it? Is that the one?
Rolling.
Oh, really?
Yeah. And I fell on the pumpkin.
Ah.
Liana, do you want this pumpkin?
One.
That's Liana size.
Oh, mate, you haven't got my colour.
But we're meant to have four. They didn't give it to me when I came in.
এখানে আসার আগে লিয়ানাকে আজকে প্রমিস করেছিলাম যদি ফেস পেন্টিং দেখতে পাওয়া যায় ওকে ফেস পেন্টিং আজ করে দেব। সারাটা দিন দেখতে পাইনি, এই যাওয়ার আগেই দেখতে পেলাম এখানে ফেস পেন্টিং এর ব্যবস্থা রয়েছে, সবটাই ফ্রিতে। আমাদের এখানে আসতে টিকিট লেগেছিল এক একজনের মাথা পিছু 10 পাউন্ড করে, তাতে 3টে কুমড়োর ভাউচার, এই যে ফেস পেন্টিং আর ওই যে যতগুলো শো দেখলেন সবটাই কিন্তু তার মধ্যেই পড়ছিল।
Oh, that's a big witch. Ah.
They have lunch and Breakfast come lunch.
চলুন এবার ঘরে ফেরার সময় হয়েছে। কাল থেকে আবার অফিস শুরু, কিন্তু আজকের দিনটা পরিবার নিয়ে ভীষণ ভালোভাবে কাটালাম।
Do you want to? দুটো হরিণ আছে। I can see two of them.
You can go up to them.
You want to watch something, Liana? ওই যে পালিয়ে যাচ্ছে, ওর জন্যই আসতে চাইছিলাম না। দেখতে পাচ্ছেন ওই দূরে দুটো হরিণ পালিয়ে গেল। ও না, হরিণ না, কি পশু ওটা? কি জানি কি পশু ওটা।
শহরের ব্যস্ততা থেকে দূরে গ্রামের এই যে শান্তি আর আনন্দ আমাদের মনে সব সময়ের মতো আজকেও একটি বিশেষ জায়গা করে নিয়েছে। খোলা মাঠ, পশু পাখি, ভুতুড়ে নাটক, হ্যালোউইনের মজা সব মিলিয়ে আজকের দিনটিকে স্মৃতির ভাণ্ডারে যত্ন করে তুলে রাখব। আজকের এপিসোডটি এই পর্যন্তই থাক। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।